আরে বৌমা, বাবু এসেছো তোমরা? সে কখন বেরিয়েছিলে? যাও তাড়াতাড়ি ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে এসো, আমি তোমাদেরকে খাবার দিচ্ছি, ঠিক আছে? যাও মা, ফ্রেশ হয়ে এসো, আমি খাবার দিচ্ছি টেবিলে, তাড়াতাড়ি এসো কিন্তু, দেরি করবে না, ঠিক আছে? বলে দিলাম, একদম তোমরা অনিয়ম করো খাবার জন্য। হ্যাঁ রে বাবা, বৌমা এখনো ওঠেনি? কি হয়েছে? জ্বর হয়েছে? ও মা, কি বলিস, কখন থেকে? রাত থেকে জ্বর হয়েছে আর তুই এখনো বসে আছিস? কি বলিস না বলিস, তুই কোথায় যাচ্ছিস? অফিসে? বৌমাকে ডাক্তার না দেখিয়ে তুই অফিসে যাচ্ছিস? ছি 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 ছি, তোকে আমি এসে শিখিয়েছি। দেখি মা, কই মা, দেখি তো জ্বরটা কেমন। খুব জ্বর। তুমি না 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 না, উঠতে হবে না, উঠতে হবে না, তুমি শুয়ে থাকো, আমি যেয়ে তোমার জন্য জলপট্টি নিয়ে আসি। এই জ্বর নিয়ে, শরীর খারাপ নিয়ে তোমার উঠতে হবে না, তুমি রেস্ট নাও মা। আর কি খেতে ইচ্ছে করছে মা? না না বলো, আমি রেডি করে দিচ্ছি তোমাকে, তুমি রেস্ট নাও, আমি যাই তোমার জন্য একটা জলপট্টি নিয়ে আসি। শুয়ে থাকো মা, শুয়ে থাকো। কি জ্বরটাই না এসেছে, উফ। শুয়ে থাকো মা, শুয়ে থাকো। এই বোমা বোমা বোমা, শুনে যাও। আর এসব কি পরে ঘুরছো? হ্যাঁ, তোমাকে না বলছি থ্রি পিস পরার জন্য, এসব শাড়ি পরে তুমি এই ছোট মানুষ হাঁটতে পারো? এ শোনো, কাল থেকে থ্রি পিস পরবা। আর বাবা কি বলবে? যে জায়গায় আমি বলছি সে জায়গায় বাবা কি বলবে? কাল থেকে কিন্তু থ্রি পিসই পরবা। তুমি আমার মেয়ের মতো, ঠিক আছে? থ্রি পিস পরে হাসবে, খেলবে, ঘুরবে ফিরবে। এসব কি শাড়ি টাড়ি পরো সারাক্ষণ, ছোট মানুষ সামলাইতে পারো না? বলে দিলাম কিন্তু, কাল থেকে থ্রি পিস পরবা। আমি যেহেতু দেখি থ্রি পিস পরো, ওকে? এখনকার মডার্ন যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে না, কি আগেরকার দিনে পরে আছো? আর আমরা মডার্ন শাশুড়ি, আর তোমার শ্বশুর সেও কিছু বলবে না, ঠিক আছে? তোমার ওসব নিয়ে ভাবতে হবে না, আমি সব ম্যানেজ করে দিব, বলে রাখলাম কিন্তু। কি রে বাবা, ওই রুম থেকে চিল্লাচিল্লি শব্দ শুনেছি, কি ঝগড়া করেছিস? বোমা কাঁদছে কেন? কি করেছিস? বকা দিয়েছিস? তোকে আমি এই শিক্ষা দিয়েছি? কোনো মেয়ে মানুষের গায়ে হাত তোলার জন্য তোকে আমি এই শিক্ষা দিয়েছি? ছি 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 ছি, তোকে এত কষ্ট করে এতটুকু বড় করে তোকে আমি কোনো মেয়ে মানুষের গায়ে হাত তোলা এটা শিক্ষা দিয়েছি? এখন তো বৌমার বাবা মা এসে বলবে মার থেকে কিছু শিখেনি। ছি ছি ছি, বোমা এসো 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 তুমি আমার সাথে এসো, এসো এসো বলছি, তুমি আমার সাথে আসো, আমার রুমে আসো। হতচ্ছাড়ার সাথে কোনো কথাই বলবে না। ছি বাবু ছি। আসো বৌমা, তুমি আমার সাথে চলে আসো, আসো আসো বলছি, আসো। না মা, কে কাঁদে না মা, কাঁদে না। তাকে আনে আজকে ভাত দিয়ে বন্ধ তার। না মা, লক্ষ্মী শোনা মা, কান্না করো না মা, চলে আসো আসো। এই বোমা বোমা, শুনে যাও শুনে যাও শুনে যাও মা। এই দেখো, তোমার জন্য না অনলাইন থেকে এই ড্রেসটা অর্ডার করেছি, কেমন লাগবে বলো তো মা? এসো, আমার তো খুবই পছন্দ হয়েছে মা। এখন তুমি পছন্দ করলে আমি অর্ডারটা দিতে পারি। কি মা, দিব? আসলে না মেয়েরা এগুলো পরলে আমার না খুবই ভালো লাগে মা। ঠিক আছে, ওই দিন না বলেছিলাম তোমাকে শাড়ি না পরার জন্য, সেই জন্য এই থ্রি পিসগুলো আমি তোমাকে অনলাইনে অর্ডার করে দিয়েছি তোমার জন্য। এগুলো আনলে কিন্তু সবসময় এগুলাই পরবা, ঠিক আছে মা? এই বৌমা, এই বৌমা, বৌমা কি করছো মা? এসো তাড়াতাড়ি এসো, তোমার মাথায় একটু তেল দিয়ে দিই। সে কদিন ধরে দেখছি চুলগুলো কিরকম জটলা হয়ে আছে। আরে না না না, তেল দিব না বললে তো আর হবে না। যদি তেল ভালোভাবে মাথায় তেল মেসেজ না করো, মাথার যে ভিটামিন কমে যাবে। তাড়াতাড়ি এসো বলছি, চলো ব্যালকনিতে আসো, মাথায় তেল দিয়ে দিব। না মা, চলো চলো মা, চলো লক্ষ্মী সোনা না, অনেকদিন ধরে চুলটা জটলা হয়ে আছে, চুলের যত্ন আত্তি তো করতেই হবে তাই না মা? এসো একটু মাথাটা তেল মালিশ করে দিই। তোমরা মেয়েরা পারো বটে, শ্যাম্পু করলে আর মাথায় তেলই দিতে চাও না। তাড়াতাড়ি এসো মা, আমি কিন্তু গেলাম। হ্যাঁ হ্যাঁ রে বাবা, ডাক্তার কি বলেছে? বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুনে খুবই খুশি হলাম। এ শুনো বৌমা, আজ থেকে কিন্তু তুমি কোনো কাজই করবে না, ঠিক আছে? বলে দিলাম। হবে মানে? আমি আছি না, আমি তো রান্না করব। রান্না করা, সমস্ত ঘর মোছা, কাপড় ধোয়া সব কিছু আমি করব। তুমি শুধু আজ থেকে রেস্ট করবা মা, ঠিক আছে? আরে বুঝতে পারবা না তুমি, এই সময়ে এখন ভারী কাজ করা একদমই ঠিক না। মানে এ বাবা শুন, তুইও কিন্তু বৌমার খেয়াল রাখবে, হ্যাঁ বলে দিলাম। বৌমা যেহেতু কোনো ভারী কাজ না করে, ঠিক আছে? আর মা বলো কি খাবে, আমি রান্না করে দিব। আর তোমার যেটা খাইতে মন চাইবে তুমি শুধু আমাকে বলবা, ঠিক আছে? আমি আছি না, তোমাকে রান্না করে দিব। শুনো, এই সময় যা খাইতে চাই মেয়েরা সেটা খাওয়াইতে হয়, বুঝলি বাবা? তুই কিন্তু বৌমাকে সব কিছু ঠিকঠাক মতো এনে দিবি, যেটা খেতে চায় সেটা এনে দিবি কিন্তু, বলে রাখলাম। হ্যাঁ, আর মা কি খেতে চাও আজকে বলো, আমি রান্না করে দিব, ঠিক আছে? আর তোমার কোনো যেটা দরকার সেটা তুমি মাকে বলবা, মা এনে দিব, ঠিক আছে? শাশুড়ি মা মনে করবে না কিন্তু, মা মনে করে সব কিছু আমাকে বলবে, ঠিক আছে মা? যাও এখন রেস্ট।
আমার শাশুড়ি মা কতই ভালো, কি ভালো শাশুড়ি মা। বৌমা, বৌমা, এ হতচ্ছাড়ি, কই গেলি তুই?
এতক্ষণ কি তাহলে আমি স্বপ্ন দেখছিলাম? আসলে আমার শাশুড়িটা কতই না ভালো ছিল। এতক্ষণ আমি জেগে জেগে স্বপ্ন দেখছিলাম। হায় কপাল, আমি তো ভাবছি সত্যি আমি একটা সোনার সংসারে আছি, আর আমার শাশুড়ি আমাকে কত দেখাশোনা করলো। ধুর, ছাই। প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার আজকের ভিডিও কেমন লাগলো প্লিজ জানাবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা যদি কাজটা অলরেডি করে থাকেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর হাতে যদি আপনাদের সময় থেকে থাকে, প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এখনো পর্যন্ত যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। ওকে প্রিয় আপু ভাইয়ারা, আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।